মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওরা দুজনে আমাদেরকে ফোন করে এখানে পাঠিয়েছেন। দেবীজোড়া গ্রামটার নাম। আমার সাথে আমাদের এখানকার এমএলএ, লোকাল এমএলএ হামিদুর রহমান সাহেব আছেন, আর আমাদের ডিপিএসসির চেয়ারম্যান নাজিম সাহেব আছেন। তারপরে আমাদের এমআইসি, অনারেবল এমআইসি এডুকেশন ব্রাত্য বসু সাহেব আমাকে ফোন করেছিলেন যে আপনি যান ওখানে। কেন আজকে এই সেম ঘটনা আমার ব্লকে ঘটেছে, ওটাতে আমি গেছিলাম। ওনার নাম ছিল আবুল মোতালিব, ইনার নাম দেবীজোড়াতে আছে বিপিন টপ্পো। হ্যাঁ, আর সবথেকে মারাত্মক ব্যাপার এখানে ওনার বউ এক্সপেক্টেড আছে 18 ফেব্রুয়ারিতে, এর থেকে আর বেশি হতে পারে না। আমি অবাক হয়ে যাচ্ছি যে লোকটা অত ভালো শিক্ষক, তারপরে এসআইআর এর কাজটা অত ভালো হিসাবে করেছে, যখনই ও বারবার বিভ্রান্ত হয়ে যাচ্ছে লোকগুলো, বিএলওগুলো বারবার যে অ্যাপসটাকে এডিট আর ডিলিট করাচ্ছে, এটা নিয়ে সবকটাই বিএলও, আমাদের বিডিও, সুপারভাইজার সবাই প্যানিক হয়ে যাচ্ছে, সবাই শক হয়ে যাচ্ছে যে বারবার কেন এটা হচ্ছে, ওরা কি চায়? চয়েসের মতো ভোট তো করে নিয়েছে, ওদের চয়েসে কে ভোট হবে, কে ভোট দিবে ওদেরকে? ওরা বিহারে করেছে, হরিয়ানাতে করেছে, তারপরে মধ্যপ্রদেশে করেছে। এই স্টেটে এগুলো চলে না। ও জানেই না জ্ঞানেশজি, জানেই না মোদিজি, অমিত শাহজি, এই স্টেটটা কোন স্টেট। এটা এই স্টেটের নাম হলো পশ্চিম বাংলা, যেখানে আমাদের সবকটা লোক বুদ্ধিজীবী, শিক্ষিত। আজকে আমরা শক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম এনার বিপিন টপ্পোর মৃত্যুটা দেখে। ইনি মারা গেলেন একটা শকিংয়ের বার্তাতে। তারপরে এর আগে আজকে আমার গোয়ালপোখরে একটা মারা গেছে সুসাইড পয়জন খেয়ে। এর আগে এক সপ্তাহ আগে অনিল সিংহ মারা গেল গোয়ালপোখরে। তিনটা মৃত্যু আমি দেখলাম আমার চোখে।
কি আশ্বস্ত করলেন আজকে পরিবার?
আমরা পরিবারকে বললাম কেউ ডাইন হার্নেসে ওনার বউর চাকরি, যার জন্য ডিপিএসসি চেয়ারম্যানকে আমি আমার ব্রাত্যদার সঙ্গে কথা হলো, ব্রাত্যদা বললেন যা আপনি লিখে পাঠাবেন আমরা করবো, করার চেষ্টা করব। তারপর উনি প্রেগনেন্ট আছেন, ওনার যতগুলো চিকিৎসার যা হবে আমরা খরচা করব। আমি এমএলএ সাহেব
ব্যবস্থা নেবেন আপনারা?
হ্যাঁ? এত একাধিক ঘটনা ঘটছে, আপনারা এফআইআর করছেন না কেন? বিষয়টা সবথেকে বড়।
এফআইআর তো আমি করতে পারবো না, এফআইআর পরিবার করবে। পরিবারগুলো তো ভয়ভীত আছে। একটা পরিবার কালকে ইডি সিবিআই পাঠিয়ে দিবে, পরশু দিন IT পাঠিয়ে দিবে। আপনি দেখছেন না? একটা জাজ যদি রং
করছেন যে বিজেপি নির্যাতনে নেমেছে, মানুষকে নির্যাতন করছে,
মানুষকে মারছে, শুধু নির্যাতন না, এ মানুষ মারা সরকার। আপনারা জানেন ডিমনিটাইজেশনে কত লোক মারা গেছিল?
শ শ লোক মারা গেছিল। তারপরে জিএসটিতে কত লোক মারা গেছিল? 100 থেকে বেশি মারা গেছিল। এনআরসি সিএতে কত লোক মারা গেছিল? 1000 থেকে বেশি লোক মারা গেছিল। তারপর কৃষক আইন আসলো, ওটাতে 1000 থেকে বেশি লোক মারা গেছিল। ওয়াকফ আইন নিয়ে আসলো, ওটা তো 1000 লোক থেকে বেশি মারা গেল। আবার আজকে এসআইআর নিয়ে আসছে। আমাদের পশ্চিম বাংলাতে 50 জন থেকে উপর BLO আবার সাধারণ মানুষ সুসাইড করে নিল। কিছু মানুষ হতাশ হয় ডিপ্রেশনে চলে গেছে, কিছু মানুষ হতাশ হয় অজ্ঞান হয়ে পড়ে আছে, কিছু মানুষ পাগলের মধ্যে ঘুরছে। এটার জন্য কি আমরা লোক ভোট দেয় সুখ পাওয়ার জন্য, লোক ভোট দেয় আরাম পাওয়ার জন্য, লোক ভোট দেয় বেনিফিট পাওয়ার জন্য, লোক ভোট দেয় সেফটি সিকিউরিটির জন্য। এই সরকার যবে থেকে এসছে, আগে তো হিন্দু মুসলিমের কার্ড খুলতো, ও কার্ডটা চলছে না এখন। লোক শুনে শুনে কানগুলো ওর পেকে গেছে। তো এবার ভোট চুরি করার একটা ধান্দা করেছে। কার দ্বারাই? ইসিআইয়ের দ্বারাই। আর ইসিআই একটা লোক এরকম অপারগ, কি বলবো, ইনএফিসিয়েন্ট লোককে বসাইছে ওই চেয়ারে, যেটা না কিছু জানে না জ্ঞান আছে। ওর নাম তো জ্ঞানেশ না রেখে অজ্ঞানেশ রাখা ওর দরকার ছিল।